এখনকার সময়ে মানুষ সমবয়সী সম্পর্ক শুনলেই বলে বিয়ে হবে না। আবার অনেক প্রেমিক প্রেমিকা বলেন সমবয়সী ছেলে মেয়ে বেশি দিন পর্যন্ত সম্পর্ক টিকিয়ে রাখতে পারবে না, তাই ব্রেকআপ। কিন্তু সেখানে ভালোবাসার টানে ষোলো বছরের যুবক বিয়ে করেছেন এক পঁয়ষট্টি বছরের বৃদ্ধ মহিলাকে। আবার এক মহিলা পুলিশ বিয়ে করেছেন এক আসামিকে। প্রেম যে কাঁঠালের আঠা, লাগলে পরে ছাড়ে না। সত্যি প্রেমের অনুভূতি এক অদ্ভুত অনুভূতি। প্রেমে পড়লেও জ্বালা, আবার এর স্বাদ না নিলেও যেন মন ভরে না। তবে হরেক রকমের প্রেম বর্তমান আমাদের এই দুনিয়ায়। প্রেমে পড়ার সঠিক কোনো বয়স হয় না, তাই যখন ইচ্ছে তখন পড়া যেতেই পারে। জীবনের বিভিন্ন পর্যায়ে এসে প্রেমের বিভিন্ন সংজ্ঞার মানে বোঝা যায়। নাম্বার ওয়ান, এই খুব সুন্দর মহিলাটিকে দেখে কে বলবে সে একজন জেলার? উনি ব্রিটেনের ওয়েলস শহরের বাবিং জেলের প্রিজন গার্ড ছিলেন। ওনার নাম আয়েশা গান, বয়স তার সাতাইশ বছর। এখন আসি কাজের কথায়। আসলে এই মহিলা জেলারের কিছু অপ্রীতিকর ভিডিও ইন্টারনেটে ভাইরাল হয়ে যায়, কিন্তু এতেও তেমন কোনো সমস্যা ছিল না, কারণ প্রতি বছর তো কত মানুষেরই ভিডিও ভাইরাল হয়। সবচেয়ে বড় টুইস্ট ছিল আয়েশার অপ্রীতিকর ভিডিও, তাও আবার ওই জেলেরই এক আসামির সাথে। সেই আসামির নাম ছিল হুররাম রাজ্জাক। এটি দেখে পুলিশ অফিসারদের মাথায় হাত পড়ে, জেলে বন্দি আসামির সাথে এটি কিভাবে সম্ভব? তখন আয়েশার কল লিস্ট চেক করে দেখা যায় সেই আসামির সাথে তার বারোশো বার কলে কথা হয়েছে, আর এই মোবাইল আসামিকে স্বয়ং আয়েশাই এনে দিয়েছে। হুররাম ছিল চুরি মামলার আসামি। চুরি ও লুটপাটের দায়ে তার বারো বছরের জেল হয়েছিল। কিন্তু যখন হুররামকে জেলে আনা হয় তখনই প্রথম দেখায় হুররামের প্রেমে পড়ে যায় আয়েশা, আর এরপর তারা প্রেমের সম্পর্কে জড়ান। তখন একই সেলে তারা অনেকক্ষণ কাটাতেন, আর তখনই তারা এমন ভিডিও বানাতেন। এই সবকিছু আয়েশা নিজেই স্বীকার করেন। তারা দুজন দুজনকে এইসব ভিডিও শেয়ার করতেন। আয়েশার কাজের এমন আনপ্রফেশনালিজমের কারণে তারও জেল হয় বারো মাসের। এই সুন্দরী নারী যার সামনে ছিল তার পুরো ক্যারিয়ার, সেই নাকি প্রেমে পড়ল এই কয়েদির। তাই হয়তো বলা হয় ভালোবাসা অন্ধ। নাম্বার টু, প্রেমের কাছে বয়স কিছুই না, তাই প্রমাণ করে দিল ষোলো বছরের যুবক আবু সায়েদ ওরফে আবু। প্রেমের টানে পঁয়ষট্টি বছর বয়স্ক বিধবা আয়েশা বেগমকে বিয়ে করে প্রমাণ করে দিয়েছেন আবু সাইদ। ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার রংরাপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। আয়েশা বেগমের স্বামী প্রায় পনেরো বছর আগেই মারা গেছে। তাদের দুই কন্যা ও একজন পুত্র সন্তান রয়েছে। কন্যাদের বিয়ে দিয়ে দিয়েছেন, এমনকি নাতি নাতনিও আছে।
অপরদিকে আবু সায়েদ নলকুড়া গ্রামের রহিমা খাতুনের ছেলে। সায়েদ ছোট থাকতেই তার পিতার মৃত্যু হয়। মানুষের বাড়িতে কাজ করে তার মা রহিমা খাতুন ছেলেকে বড় করেছেন। রাংরাপাড়ার এলাকাবাসী জানায়, যুবক আবু সায়েদ মাটি কাটার কাজ করত আয়েশার বাড়িতে, আর সেখান থেকে তাদের মন দেওয়া নেওয়া প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এক পর্যায়ে উক্ত প্রেমের সম্পর্ক জোরালো হলে তারা ময়মনসিংহ জেলায় নোটারি পাবলিকে উপস্থিত হয়ে এফিডেভিটের মাধ্যমে বিয়ে করেন। প্রেমিক আবু সাইদের কাছে প্রশ্ন ছিল, সে কি কারণে এত বুড়ি মহিলাকে বিয়ে করল? সাইদ বলেন, আমার চোখ দিয়ে তো দেখতে পান না, যদি আমার নজর দিয়ে দেখতেন তাহলে দেখতে পেতেন সে কত সুন্দর। আর আয়েশা আমার কাছে পূর্ণিমার চাঁদের চেয়েও বেশি সুন্দরী। আমার ভালো লেগেছে আয়েশাকে, আমরা দুজন ভালোবেসে বিয়ে করেছি। এখানে কে কি ভাবলো তা আমার জানার প্রয়োজন নেই। বেশি বয়স হওয়া দোষের কি, এমনটাই ছিল আবু সায়েদের কথা। এই বিয়ের ব্যাপারে আয়েশা খাতুন বলেন, বয়সে আমার একজন ভালোবাসার মানুষ খুব দরকার ছিল, যার বুকে মাথা রেখে বাকি জীবন পার করতে পারি। আর অবশেষে আমি আমার ভালোবাসার মানুষটিকে খুঁজে পেয়েছি। নাম্বার থ্রি, শরীরে নয়, ভালোবাসার ক্ষেত্রে মনের সৌন্দর্যই মুখ্য। অ্যাসিডে ঝলসানো ললিতাবেন বানসিকে বিয়ে করে তা প্রমাণ করলেন রবিশঙ্কর নামের এক তরুণ। ভালোবাসার মানুষকে কাছে পেয়ে খুশি বরকনে উভয়ই। বিয়েটি অনুষ্ঠিত হয় ভারতের মুম্বাই শহরে। ঘটনাটি দুই হাজার বারো সালের। এক আত্মীয়ের ছোড়া অ্যাসিডে ঝলসে যায় ললিতার শরীর, নষ্ট হয় শারীরিক সৌন্দর্য। বিয়েটা তার কাছে অলৌকিক ঘটনা বলে মনে হচ্ছে বলে জানান ললিতা। কে ভেবেছিল অ্যাসিডে ঝলসানো ও সতেরোটি অস্ত্রোপচারের পর সে ভালোবাসা খুঁজে পাবে, কিন্তু সেটাই হলো। এদিকে ললিতাকে পেয়ে বেশ খুশি রবি। একটি সিসিটিভি কোম্পানিতে চাকরি করেন তিনি। রবি বলেন, ললিতাকে প্রথম দেখার পর ভালোবেসে ফেলেছেন তিনি, আর তাকে খুঁজে পাওয়ার ঘটনাটাও বেশ চমৎকার। মুঠোফোনে একটি নম্বর থেকে ভুল করে কল চলে আসার পর থেকে তাদের ভালোবাসা শুরু হয়। ললিতা রবির বিয়েতে উপস্থিত ছিলেন বলিউডের নামিদামি সব তারকারা। তাদের মধ্যে ছিলেন অভিনেতা বিবেক ওবেরয়ও। তিনি ললিতাকে সত্যিকারের বীর উপাধি দেন, প্রশংসা করেন রবির ভালোবাসারও। খাতা কলমে ভারতে প্রতি বছর এক হাজার জন অ্যাসিড নিক্ষেপের শিকার হন। এছাড়া হিসাবের বাইরে থেকে যান অ্যাসিড আক্রমণের শিকার অনেকে। নাম্বার ফোর, গ্যাংস্টারের সঙ্গে পুলিশের প্রেম। সিনেমার পর্দায় এই দৃশ্য অপরিচিত নয় মোটেই, তাই বলে বাস্তবেও। সম্প্রতি এই প্রেমের কথাই ভারতের গ্রেটার নয়ডার মানুষের মুখে মুখে ঘুরছে। খুনের ঘটনায় অভিযুক্ত বিচারাধীন বন্দীকে আদালতে নিয়ে আসার সময় তাকে দেখেই নাকি প্রেমে পড়ে যান কর্তব্যরত এক তরুণী পুলিশকর্মী। তারপর দুজনে বিয়েও করেছেন। তাদের প্রেমের কাহিনীর শুরুটাও হুবহু সিনেমার দৃশ্য। সেটা ছিল দুই হাজার চোদ্দ সাল। মনমোহন গয়লা নামে এক ব্যবসায়ীকে খুনের অভিযোগে গ্রেফতার হয় রাহুল থাসরানা নামক ওই গ্যাংস্টার। রাহুলের বয়স তখন তিরিশ বছর। হাতকড়া পরানো অবস্থায় তাকে সুরজপুর আদালতে নিয়ে আসে পুলিশ।
রাহুলের বিরুদ্ধে শুধু এই একটাই নয়, বরং একাধিক খুনের অভিযোগ রয়েছে। তার সঙ্গে ডাকাতি, অপহরণের মতো একাধিক অপরাধের মামলা চলছে তার বিরুদ্ধে। এমন এক গ্যাংস্টার বলে কথা, তাই আদালতের চারপাশে তখন কড়া পুলিশি পাহারা। পাহারায় ছিলেন পায়েল নামক গৌতম বুদ্ধনগর থানার এক মহিলা পুলিশও। প্রথম দিন দেখেই সেই গ্যাংস্টারের প্রেমে পড়ে যান তিনি। সেদিন অবশ্য দুজনের মধ্যে কোনো কথা হয়নি, তবে একাধিক অপরাধের সুবাদে প্রায়ই জেলে যাতায়াত লেগেই থাকত রাহুলের। আর এই দেখা সাক্ষাৎ হতে হতেই দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়। তারপর আর কি, বিয়ে। রাহুল বর্তমানে জামিনে মুক্ত। সেই বিয়ের ছবি শেয়ার করেছে। ছবিতে তাদের বরকনের সাজে দেখা যাচ্ছে। তবে এই মুহূর্তে পায়েলের কোনো খোঁজ নেই। তারা কোথায় রয়েছে তাও জানা যায়নি। পায়েল অন্য কোনো থানায় কর্তব্যরত কিনা তাও অজানা। তাদের দুজনের বিয়ের ছবি দেখে রীতিমতো তাজ্জব একসময় পায়েলের সহকর্মীরা। ভেতরে ভেতরে যে তাদের দুজনের সম্পর্ক এতদূর গড়িয়েছিল তা ঘুণাক্ষরেও টের পাননি তারা। গ্যাংস্টার রাহুলের অপরাধ জগতে প্রবেশ দুই হাজার আট সালে। দুই হাজার সতেরো সালে বেআইনি আগ্নেয়াস্ত্র রাখার অপরাধে শেষবারের মতো তাকে গ্রেফতার করে পুলিশ। জামিনে ছাড়া পাওয়ার পর থেকে এতদিন তার আর কোনো খোঁজ ছিল না। হায় রে ভালোবাসা। নাম্বার ফাইভ, উনিশশো উনআশি সালে শিকাগোতে জন্মগ্রহণ করেছিলেন শোন। জন্মের পরে ডাক্তাররা বলেছিলেন শনের বোন ডিজিজের কারণে তাকে মাসখানেকের বেশি বাঁচানো সম্ভব নয়। এছাড়াও যদি তাকে ডাক্তারিভাবে লম্বা করার প্রচেষ্টা করা হয় সেক্ষেত্রে তার শরীরের হাড় ভেঙে যাবার সম্ভাবনা ছিল অনেক। তবে সকল প্রতিকূলতা পিছনে ফেলে শন এখনো পর্যন্ত বেঁচে আছেন। শুধু তাই নয়, শন পলিটিক্যাল সায়েন্সের ওপরে তার ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি বিভিন্ন স্থানে মোটিভেশনাল স্পিচ দিয়ে থাকেন এবং তার এই কথা শোনার জন্য দূর দূরান্ত থেকেও অনেক মানুষ জড়ো হয়। একবার শোনের এক মোটিভেশনাল বক্তব্য শোনার পরে শোনের প্রতি দুর্বল হয়ে যায় ম্যান্ডি এবং শোনকে বিয়ের প্রস্তাব করে। তারপর দুই হাজার বারো সালে তাদের দুজনের বিয়ে হয়ে যায়। ভালো না বাসলে কি এমন কাউকে বিয়ে করা সম্ভব? প্রেম করেনি এমন কারো ব্যাপারে আমাদের অনুভূতি হয়ে থাকে সহানুভূতি থেকে শুরু করে তাচ্ছিল্য পর্যন্ত। তবে অনেকের জন্যই প্রেম বজ্রপাতের মতো, হুট করেই কোনো মানুষকে দেখে ভালো লেগে যায়। ভালো লাগার অনুভূতিটা দ্রুত আসলেও বিয়ে করার সিদ্ধান্তটা কিন্তু সবাই অনেক ভাবনা চিন্তার পরেই নিতে চান। চাওয়া পাওয়ার অমিলে সেই প্রেম আবার অনেকের উবেও যায়। তবে অল্প কিছু মানুষের জীবনে সত্যিকারের ভালোবাসা আসে, যারা শত বাধা অতিক্রম করে কেবল ভালোবাসার সেই মানুষটাকে আপন করে পেতে চান। সেই সম্পর্কে সঙ্গীর শরীরের প্রতিবন্ধকতা কোনো বাধা হয়ে দাঁড়ায় না। আর এই সত্যিকারের ভালোবাসা যারা পান তাদের চেয়ে ভাগ্যবান বোধ হয় কেউ নেই। তবে অনেকে পেয়েও তা বোঝে না, তাদের চেয়ে দুর্ভাগ্যবানও আর কেউ নেই। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।